Channel Zero, সম্ভাবনার নতুন সূর্য।
আমাদের জাতীয় পর্যায়ে ছবিসহ ভোটার তালিকার কাজ সারা বাংলাদেশে কয়েক ধাপে কাজ চলতেছে। আমার বন্দর উপজেলায় আগামী 22 তারিখ থেকে মানে বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ কাজ শুরু হবে। 22শে আগস্ট 2019 থেকে শেষ হবে 21 দিন ব্যাপী। যদিও 21 দিন, আমি সেই ক্ষেত্রে 2 দিন বাড়িয়ে মানে 15ই সেপ্টেম্বর পর্যন্ত এই কাজটি আমি চলমান রাখবো আর কি, এলাকাবাসীর সুবিধার জন্য। তা আমার এই জাতীয় পর্যায়ে একটা মানে নতুন ভোটার নিবন্ধনের কাজে আমি এলাকাবাসীর সর্বাত্মক সহযোগিতা চাইতেছি। যাদের বয়স 1/1/2004 বা তার ঊর্ধ্বে, তারা নতুন করে ভোটার হতে পারবেন। তবে এখানে একটা লক্ষণীয় বিষয় যেটা আমাদের মানে নজরে আসতেছে, হয়তো কেউ কেউ দেখা যায় অন্য এলাকায় ছবি তুলছে, পরে মনে করছে আমি আইডি কার্ড পাই নাই, আরেকবার এই এলাকায় আমি আসছি, হয়তো বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় থাকে। সেই ক্ষেত্রে ভোটার কিন্তু একবারেই হওয়া যায়, যেন দ্বৈত ভোটার না হয়, সেই জিনিসটা আমাদেরকে সকলে একটু খেয়াল রাখতে হবে আর কি। তো আমি সকলের আন্তরিক সহযোগিতা কামনা করতেছি, যেন আমি একটা নির্ভুল এই বন্দরবাসীকে বা ইলেকশন কমিশনকে আমি একটা সঠিক নির্ভুল ভোটার তালিকা আমি যেন উপহার দিতে পারি। ধন্যবাদ আপনাদেরকে।